সারা ভারতের যত বড় বড় মনীষী তৈরি হয়েছে এখনো পর্যন্ত, তারা সবাই সরকারি স্কুলে পড়াশুনো করেছেন এবং সরকারি স্কুলে পড়াশুনো করেই তারা বিশ্ববিখ্যাত। তাদের মধ্যে যে দুজন নোবেল লরিয়েট আছেন, অভিজিৎবাবু এবং অমর।
অমর্ত্য সেন।
আমাদের বাচ্চাদের মানে জানুয়ারিতে বই পেলো, আর আজ ফেব্রুয়ারি থেকে বারো তারিখ দিয়ে এক্সাম শুরু হলো। মানে এটা একদম বাচ্চারা কোনো মানে কোনো প্রস্তুতিই নেই, কোনো সিলেবাস শেষ হয়নি। সব থেকে বড় মানে সিলেবাস তো দেখুন চাইলে এক ঘন্টার মধ্যেও শেষ করা যায়, সেটা তো সিলেবাস না, ওদের তো রপ্ত হতে হবে সেই বিষয়ে। আমরা সরকারকে, পর্ষদকে এতটাই সমর্থন করি তাদের বিবেক বিবেচনায়, কিন্তু তারা এই বিষয়টা আরেকটু ভেবে দেখতে পারতো বাচ্চাদের কথা ভেবে, কারণ ওদের নিউ সিলেবাস, আমরা পুরনো বই কালেক্ট করে ওদের পড়াতে পারিনি। ওরা জানুয়ারিতে বই পেলো, ফেব্রুয়ারি বারো তারিখ দিয়ে এক্সাম, কী করে সিলেবাস কমপ্লিট হবে? পর্ষদের বই পেলাম দিন দশেক আগে, মানে এটা কিভাবে পসিবল জানি না। এরকমভাবে যদি আগামীতে এরকম চলতে থাকে, আগামী দিনে সরকারি স্কুলে পড়া খুব ঝুঁকিপূর্ণ।
আজকে কেন সরকারি স্কুলগুলোতে স্টুডেন্টের সংখ্যা কমছে, সরকারি স্কুলগুলোও তো আস্তে আস্তে কমে যাচ্ছে, টিচারের সংখ্যা কমে যাচ্ছে, কেন সেগুলো বোঝা যায় জানেন তো। মানে শুধু বললেই হয় না যে এটা একটা ফ্যাশন হয়ে গেছে যে ইংলিশ মিডিয়ামে পড়াতে হবে, সরকারি স্কুলে কেউ পড়াতে চাইছে না, সো কল্ড নিজের স্ট্যান্ডার্ড হাই করতে হবে, শো অফ করতে হবে। বিষয়টা শুধু তা নয় কিন্তু, মানে এটা হাল যুগের ফ্যাশন নয়, পরিস্থিতি। ঠিক যেরকমভাবে সরকারি হাসপাতালে গেলে অনেকেই ভাবেন যে ট্রিটমেন্ট হয়তো ডিলে হবে, অনেকে হয়তো মারা যাবে, তাই তারা অনেক কষ্ট করে প্রাইভেট হসপিটালে যেমন ট্রিটমেন্ট করায়, ঠিক সেরকমটাই হয়ে গেছে এখন সরকারি স্কুলে কেউ আর পড়াতে চাইছে না। আসলে সবাই ভাবছে বাবা মায়েরা কষ্ট করে হলেও ছেলেকে একটু ভালো এডুকেশন দিতে হবে যাতে তাদের ফিউচারটা ভালো হয়। তারা জানে যে এমনিতেই ওয়েস্ট বেঙ্গলে চাকরি নেই, বাইরে তো যেতেই হবে, পড়াশোনাটা ভালো করে করুক, কমিউনিকেশনটা ভালো হোক, পেটে বিদ্যে থাকুক।
প্রথম সেমেস্টার হয়েছে সেপ্টেম্বরে এবং আজ শুরু হলো চূড়ান্ত সেমেস্টার। পরীক্ষার্থীরা অভিযোগ করছে যে ছ মাস তো দূরের কথা, সময় পাওয়া গেছে।
because আজকে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যেমন প্রাইভেট স্কুল এত সংখ্যায় বাড়ছে, because একটাই কারণ যে মাধ্যমিক লেভেলের যে স্কুলগুলো রয়েছে সেখানে পড়াশোনা তো হচ্ছেই না, টাইম মতো সিলেবাস শেষ করছে না, পড়াশোনার প্রায় একেবারেই উচ্ছন্নে গেছে। সিমিলার বলা হয় যে উচ্চ মাধ্যমিকের কাছে টার্নিং পয়েন্ট, যেখানে একটু ভালো রকম পড়াশোনা করা হবে, সেই জায়গাটাও নষ্ট করে দিয়েছে। এখন উচ্চ মাধ্যমিক চারটে সেমিস্টারে হয়, ইলেভেনে দুটো সেমিস্টার, টুয়েলভে দুটো সেমিস্টার। টুয়েলভে যে লাস্ট সেমিস্টার সেটাকেই ধরা হচ্ছে উচ্চ মাধ্যমিকের মেন লাস্ট সেমিস্টার, অর্থাৎ যেটা সেপ্টেম্বরে একটা সেমিস্টার হয়ে যাওয়ার পর যে ছ মাসে ক্লাস করার কথা সেটা পর্যন্ত হচ্ছে না, বই পর্যন্ত দিতে পারছে না পর্ষদ টাইমলি। তাহলে ভাবুন এরা পরীক্ষাটা দেবে কীভাবে ফেব্রুয়ারি মাসের বারো তারিখ থেকে।
আমাদের মানে সময়টা এতটাই কম পেয়েছে, আমরা সিলেবাসটা শেষ করবো কি করে সেটা বুঝতে পারছিলাম না। মানে আমাদের মানে হিমশিম খেতে হয়েছে সিলেবাস শেষ করতে গিয়ে।
সমিতির সভাপতি বলছে ইউটিউব চ্যানেলে মেটেরিয়াল আছে।
ইউটিউব চ্যানেলে তো অবশ্যই আছে, কিন্তু ইউটিউব দেখে তো আমরা সেটা করতে পারি না, যেহেতু এটা H S exam, আমাদেরকে তো নিজের পড়াটা আগে শেষ করতে হবে না।
ঠিক আমরা বই পেয়েছি অনেক পরে, প্রায় নভেম্বরের শেষে ডিসেম্বরে এরকম বই পেয়েছি, মানে মোটামুটি সিলেবাস শেষই হয়নি এরকম বারো তারিখ থেকে পরীক্ষা দিতে এসেছি। জানি না কী হবে। আজ পরীক্ষা তো মোটামুটি ভালোই হয়েছে, শুধু রাইটিং পোর্শনটা একটু টাফ হয়ে গেছিলো, তাও লিখে আসতে পেরেছি।
ভিডিওটা সবাইকে পুরো দেখতে বলবো এবং অবশ্যই শেয়ার করুন, কেন এটা আমাদের বর্তমান অবস্থাটা এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারে চলে যাচ্ছে। সত্যি কথা বলতে কি অনেকেই ভাবছে যে পড়াশোনা করে কী করবো, এটা এক শ্রেণীর মানুষ ভাবছে। আরেক শ্রেণীর মানুষ ভাবছে যে কীভাবে পড়াবো, কীভাবে পড়াশোনা করে তাকে যোগ্য করে তুলবো, চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে।
এই যে কলেজ এডুকেশন বলুন, secondary education, in fact higher secondary education, সেটাকে পুরো নষ্ট করে দেওয়া হয়েছে। এখানে পড়াশোনা বলতে টাইমলি কিছু হচ্ছে না, বইপত্র টাইমলি দেওয়া হচ্ছে না। এটা ঠিক কথা যে একটা সময় তো আমরা সবাই সরকারি স্কুলেই পড়াশোনা করেছি। আমি নিজে ব্যক্তিগতভাবে সরকারি স্কুল থেকে পড়াশোনা করা। সেই সময় বোঝা যেত যে মাধ্যমিক পরীক্ষা চলছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। আজকের দিনে বোঝাই যায় না যে স্কুলের সামনে না থাকে সেই ভিড়, না আছে সেই গ্যাঞ্জাম, মাধ্যমিক পরীক্ষা চলছে। একটা আলাদাই ব্যাপার থাকে, একটা আলাদা রকমের সিকিউরিটি, মানে সবসময় একটা চূড়ান্ত টেনশনের মধ্যে চলে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক চলছে। আগে উচ্চ মাধ্যমিক হতো বারোশো নাম্বার, দিনে দুটো করে পেপার থাকতো, দুশো দুশো করে, একশো একশো করে দুটো। তারপর সেটা এলো একটা পেপার, এখন সেটা চলে গেছে সেমিস্টার। মানে হয়তো পড়াশোনার মানটাকে কী হিসেবে প্রপার স্ক্রিনিং করে আরও বেটার ইভ্যালুয়েশন করে তাদেরকে উন্নত করানোর চেষ্টা হচ্ছে, কিন্তু আলটিমেটলি নিটফলটা কী পাওয়া যাচ্ছে আমি জানি না। চন্দন সেন যে কথাটি বলেছেন সেটা ভুল নয় যে একটা সময় তো আমরা সবাই সরকারি স্কুল থেকেই পড়াশোনা করেছি। যত এক্সিলেন্ট, জেনুইন, যত জুয়েল ছেলে, ভালো student, research scholar, doctor, engineer সরকারি স্কুল থেকে বেরিয়েছে। আর আজকে কী অবস্থা হয়ে গেছে বলুন তো, বোঝা দায়। সরকারি স্কুলে পড়াশোনা করলে হয়তো লজ্জা লাগে, এরকম একটা সিচুয়েশন এসে ঠেকেছে।
সরকারি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের যারা মনীষী তাদের একজনও কেউ প্রাইভেট স্কুলে পড়াশুনো। নাটকটা করছি মেঘনাদ সাহাকে নিয়ে, তিনি তিনি কোনোদিন প্রাইভেট স্কুলেও পড়েননি, কোনোদিন প্রাইভেট কলেজেও পড়েননি। সারা ভারতের যত বড় বড় মনীষী তৈরি হয়েছে এখনো পর্যন্ত, তারা সবাই সরকারি স্কুলে পড়াশুনো করেছেন এবং সরকারি স্কুলে পড়াশুনো করেই তারা বিশ্ববিখ্যাত। তাদের মধ্যে যে দুজন নোবেল লরিয়েট আছেন, অভিজিৎবাবু এবং অমর্ত্যবাবু, মানে হাস্যকর তাদের কাছে এই পুরো ব্যাপারটা।
অমর্ত্য সেন।
বর্তমান পরিস্থিতি এমন হয়ে দাঁড়িয়েছে, আমরা এমন একটা সরকারকে চালাচ্ছি, এমন একটা সরকার আমাদের রাজ্য চালাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে মানুষকে একেবারে ভেতর থেকে ঝাঁঝরা করে দিচ্ছে। না থাকবে শিক্ষার আলো, না থাকবে আপডেট, না থাকবে স্কিল এনহ্যান্সমেন্ট, কিছুই নেই। অন্যান্য স্টেট কিন্তু অনেক এগিয়ে গেছে, সেখানেও তো মানুষজন তো সবাই তার ইংলিশ মিডিয়াম, সিবিএসসি, আইসিএসসিতে পড়ছে না, স্টেট বোর্ড বলে একটা কথা থাকে। আর এখানে মানুষের স্টেট বোর্ডের প্রতি আস্থা হারাচ্ছে, তারা বাধ্য হয়ে প্রাইভেট স্কুল অর্থাৎ প্রাইভেট যে সমস্ত আইসিএসসি, সিবিএসসি স্কুলগুলো রয়েছে সেদিকের দিকে ঝোঁক যাচ্ছে। কী করবে, কিছু করার নেই। এখনও মনে করি আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে সিলেবাস আছে সেই সিলেবাসের স্ট্যান্ডার্ড অনেক হাই লেভেলের। জয়েন্ট এন্ট্রান্সের জন্য ইলেভেন টুয়েলভ ভালোভাবে পড়ে যেতে পারলে খুব ভালো রেজাল্ট করা যায়, কিন্তু সেখানে পড়ানোর মতো বই না পাওয়া যাচ্ছে টাইমলি, পড়ানোর মতো না আছে টিচার। আগেকার দিনে এমনও সময় ছিল যখন স্কুলের টিচাররা যা পড়াতো তাতেই হয়ে যেত, আর বাড়িতে এসে লোকে পড়াতো। আর এখন সবটাই হয়ে গেছে কোচিং ভিত্তিক, প্রাইভেট টিউটার যা পড়াবে তার উপর চলছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখতে থাকুন BONG STORIES, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন চ্যানেলের বাকি ভিডিও।